চলো, টিকটিকি পড়েছে, টিকটিকিতে নেদেছে ও, দেখেছো? এই টিক এই এইটা খেয়ে। Lifestyle with Rupali, good morning. এখন বাজে পাঁচটা, সরি এখন বাজে পাঁচটা। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যেভাবে আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলের বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই আজকের দিনটা শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে চলছে। যেইভাবে আমার পাশে আছো ঠিক সেভাবে আমার পাশে থেকো। তোমরা খুব ভালো ভালো কমেন্ট করছো, খুব ভালো লাগে। আর দেখো সকালবেলা না আজকে উঠে প্রচুর কাজ করছি কিন্তু। আর দেখো সকালবেলা পাঁচটার থেকে আটটা সাড়ে আটটা অবধি আমি এক নিঃশ্বাসে প্রচুর কাজ করে নিয়েছি, প্রচুর কাজ। সকালবেলা যেরকম বাসি কাজ সেরে হাঁটতে যাই, হাঁটতে চলে গেছি। উঠি তো চারটের সময়, উঠে ঘর দুয়ার ঝাড় দিয়ে, বিছনা তুলে, সিঁড়ি ঝাড় দিয়ে হাঁটতে চলে যাই ফুল তুলে। তারপরে এসে তো যথারীতি যা কাজ থাকে, তো প্রত্যেক দিনের কাজ আর কি বলবো। স্নান করে পুজো করে নিলাম, ঠাকুর বাসন মেজে নিলাম। তারপরে ভাবলাম কি ঘরে প্রচুর ঝুল হয়েছে, আর আমাদের শ্রাবণ মাসে না বন্ধুরা, শ্রাবণ মাসে আমাদের একটু ঝুল ঝাড়তে হয়, কারণ আমার শ্বশুরবাড়ি তো মনসা পুজোর একটা নিয়ম আছে, আমরা তো করি না, পুজোর মন্দিরে দিয়ে আসি। তা পুজো আমাদের ওই শ্বশুরবাড়িতে আগে হতো, তাই জন্য ঘর দোর একটু ঝুল টুল পড়েছে, আবার আশ্বিন মাসে ঝাড়বো। আর যদি পুজোর সামনে পড়ে, আশ্বিন মাসে প্রথমে পুজো পড়ে, তাহলে ভাদ্র মাসে ঝেড়ে নিই। আর এমনি তো প্রত্যেকদিন ঝাড়াঝুড়ি আছে, একটু পরিষ্কার তো আছে, রেগুলারই করি। আর একটু ঝুলটা তো তো মাঝে মাঝে ঝাড়া হয়, প্রত্যেকদিন তো ঝাড়া হয় না, ঘরের জিনিস টিনিস তো মাঝে মাঝে রেগুলারই মুছি। আর দেখো ঘরের জিনিসগুলো মুছবো মুছবো মোছা মোছার জন্য ন্যাকড়া নিয়ে মোছা শুরু করে দিচ্ছি। আগে না ঝুলটা আগে ঝেড়ে নিলাম, ঝুলটা ঝেড়ে আবার ঘরের জিনিসগুলো মুছবো। তারপরে রান্না রয়েছে ওইদিকে। ভাবলাম কি রান্না করার আগে না তালটা তোমাদের দাদাভাই অনেক দিন আগে তাল এনে রেখেছে, এবার কি মন হয়েছে কি জানি একটা তাল নিয়ে এসছে। আমার তো তাল দেখে তো বেতাল হয়ে গেছি আমি, মাথা খারাপ হয়ে গেছে। তাল তাল কিন্তু বেতাল করে দেয় জানো না, তোমাদের সঙ্গে কি হয় আমি জানি না। আর আমার তাল গোলানো এত আলসামো কাজ না, তাল না আমার গুলাতে ইচ্ছা করে না, এমনি সব কাজ করতে ইচ্ছা করে, তাল গুলাতে ইচ্ছা করে না। তাহলে কি যে এনে রেখেছে, আগে তাহলে তালটা গুলিয়ে নি। আর দেখো এই যে তাল ঘষুনিটা দেখছো না, এটা আমার শ্বশুরের হাতের চিহ্ন, আমার শ্বশুর বানিয়েছিল। এবার আমার কাছে আছে, আর একটা ছিল ওই বাড়িতে হয়তো ছিল, কি হয়েছে জানি না সেটা। তো এটা যখন আমি এই বাড়িতে আসি তখন আমি এই তাল ঘষুনিটা নিয়ে আসি। আর না খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর চালনিতে আর ঝুলিতে ঘষলে না তাড়াতাড়ি পড়ে না কর্তা। আর দেখো তাল ঘষা হয়ে গেল, তাল তারপরে ছোলা হয়ে গেল, তারপরে জ্বালানোও হয়ে গেছে, জ্বালিয়ে নি। কেন বলো তো, রান্না বসাবো না আবার দুই দিকে দুটো, তাই ওইদিকে তাল বসিয়ে আমি ঘরটা আগে মুছে নিই। বেশি একটা বেলা হয়নি। আর মেয়ে তো যাবে নটার পরে, গাড়ি ধরে, কোন গাড়ি ধরে জানি না, এক সময় এক রকম গাড়ি ধরে যাই হোক। আর আমি ঠিক টাইমটা বলতে পারবো না গাড়ি ধরার টাইমটা। তা হলো তোমাদের দাদাভাই নিয়ে যায় মেয়েকে, স্টেশনে দিয়ে আসে। আর দেখো এদিকে ঘরটাও মুছে নিলাম, কেন বলো তো, পরে
সামনে ফিরে আসলাম বন্ধুরা। এখানটা তো তালটাতে জ্বালানো হয়ে গেছে, তোমাদের সাথে আর শেয়ার করিনি। দুধটা দেওয়া হয়ে গেছে তালের মধ্যে, দুধ দিয়ে পরে আবার জ্বালিয়েছি। দেখো কেমন ডিম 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 হয়েছে, দেখো দুধটা দেওয়া হয়েছে। আর এখানে করেছি ঘুগনি, দেখো মটরের ঘুগনি। তোমাদের দাদাভাই কয়দিন ধরে ঘুগনি ঘুগনি করছে, কিনে কিনে খায় বাইরে দিয়ে, তা ঘুগনিটা করলাম। এখন সকালবেলা মুড়ি দিয়ে পেঁয়াজ কুচিয়ে ধনে পাতা কুচিয়ে দেবো। এক দুই বাটিতে আছে, এই বাটিতে অনেকটা ঘুগনি, দেখো কত বড় বাটি দেখেছো, এক বাটি ঘুগনি মুড়ি দিয়ে দেবো, আমিও মুড়ি দিয়ে খাবো। আর এটা কালকের জন্য রেখে দিলাম তুলে। আর সকালবেলা পুজো দেওয়া হয়ে গেছে, এই যে প্রসাদ এখানে আছে, লাড্ডু মিষ্টি, এই লাড্ডু আম কলা দিয়ে পুজো দিয়েছি। আর জিরেটা রোদে দিয়েছিলাম কালকে, শুকায়নি, আবার তুলে এনেছি, জিরেটা আবার রোদে দিতে হবে। রান্নাঘরে ঢুকে গেলাম। এখানে করেছি কাতলা মাছ আলু দিয়ে, জিরে বাটা দিয়ে আর লঙ্কা ফাড়া দিয়ে আর গোলমরিচের গুঁড়ো দিয়ে কাতলা মাছের ঝোল, দারুণ। একদম পাতলা করেছি দেখো, কোনো মশলাপাতি না, একটু জিরে বাটা দিয়ে করেছি। আর এখানে আছে শশা শুক্তো চিংড়ি মাছ দিয়ে, এটা মেয়ের জন্য তুলে রেখেছি, আর বাটিতে মেয়ের জন্য তুলে রেখেছি। আর এই শশা শুক্তো আর মাছের ঝোল যা আছে আমাদের দুই বেলা করেছি। আর এখানে হলো ভাত ফুটছে, ভাত এখনও ফুটছে, ভাতটা উবুর দেবো। আর এই বাসন পড়ে রয়েছে, কাজের বউটা আজকেও আসবে না, আজকে পাঁচ ছ দিন হলো হয়ে গেছে আসছে না। আর এখানে টক দইটা জল ঝরাতে দিয়েছি। এই হলো আজকের কাজকর্ম, বুঝতে পেরেছো? কটা বাজে? বাবা অনেক বেলা হয়ে গেছে, মেয়েটাকে ডাকতে হবে, যাই। আর এদিকে দেখো ওয়েদারটার কি অবস্থা আজকে, মোটামুটি আছে, অন্য দিনের তুলনায় আছে, চলছে। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। ভোর পাঁচটার সময় উঠেছি ঘুম থেকে, পাঁচটা না সরি ভুল বললাম, চারটের সময় ঘুম থেকে উঠেছি। চারটের সময় ঘুম থেকে উঠে ঘুম থেকে উঠে বিছনা তুলেছি, তোমাদের দাদাভাই পটিতে গেছে, বিছনা তুলেছি, ঘর ঝাড় দিয়েছি, ফুল তুলেছি, হাঁটতে গেছি, হেঁটে ঘরে ঢুকেছি পাঁচটার সময়। তারপরে পাঁচটার সময় ঘরে ঢুকে মানে কি বলবো, প্রচুর কাজ করেছি, প্রচুর কাজ।
মানে ঘর পুজো দিয়েছি আগে, পুজো দিয়ে ঘরের জিনিস মুছে, ঘর মোছা, তাল গোলানো, কত কাজ তোমাদের সাথে শেয়ার করেছি। আর কোন কোন বন্ধুরা ভোরবেলা ওঠো তোমরা একটু কমেন্ট করে বলবা তো। আর ভোরবেলা উঠলে না জানো বন্ধুরা প্রচুর কাজ হয়, প্রচুর কাজ হয়। একটু বেলা করে ঘুম থেকে উঠলে দেখবা কাজের দিশা পাওয়া যায় না। আর আমি বেশি বেলা করে উঠি না, বেশি হলেও সাড়ে পাঁচটা কি ছটা হয়, কিন্তু ভোরবেলা ওঠাটা না খুবই দরকার। আর ভোরবেলা উঠলে শরীরও ভালো থাকে, মনও ভালো থাকে। বাইরের ওয়েদারটা গায়ে লাগে তো বেশ চনমনে ওয়েদার, মানে শরীরটা লাগে। আর এই দেখো চা নিয়ে নিয়েছি, তোমাদের দাদাভাই চা খেয়ে চলে গেছে অনেকক্ষণ আগে। আমি এই চাটা একটু দেরি করে খাচ্ছি। এই দেখো চা মুড়ি, চায়ের সঙ্গে টা হলো মুড়ি। এই চা মুড়িটা খেয়ে নিই, খেয়ে নিয়ে ভাতটা উপর দেবো, ভাত হয়ে গেছে। গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পরে আবার তোমাদের সামনে চলে আসলাম। এখন বাজে পৌনে ছটা। এখন যাচ্ছি আমি মন্দিরে। মন্দিরে বলতে যে আমাদের গুরুদেবের যে উপাসনা হয় সে ওখানে যাচ্ছি উপাসনা করার জন্য। যাই চলো, আমি নিজে এখন আমি একা যাব, তবে তোমাদের দাদাভাই আবার আমাকে গিয়ে নিয়ে আসবে। এখন আমি যাব। আর তোমাদের দাদাভাই ওখানে ঘুমাচ্ছে, এই দেখো তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে, এখন আর ডাকবো না। আর মেয়ে ওই ঘরে শুয়ে আছে, মেয়ের শরীরটা ভালো না, ও কোর্টের থেকে চলে এসছে অনেকক্ষণ আগে। আর এই ব্যাগটা নিয়ে নিয়েছি, এই ব্যাগের মধ্যে ঠাকুরের জন্য একটু বাতাসা নিয়েছি, ফুল নিয়েছি, আর আমার ফোনটা আছে। যাই চলো গিয়ে আবার তোমাদের সাথে ওখানে শেয়ার করবো, দেখতে থাকো, ভালো লাগবে, আশা করি ভালো লাগবে। দেখো বন্ধুরা আমি ভ্যানে উঠে গেছি, যাই চলো। এই দেখো রাস্তা বেশ আজকে ফাঁকা, কেন বলো তো বৃহস্পতিবার, তারপরে বাজারের সময়টা একটু ভিড় থাকে এখানে। আর তাহলে এমনি সকালের দিকে তো আমি এই রাস্তায় হাঁটি, তোমাদের সাথে শেয়ার করেছি এর আগে। তোমরা তোমাদের বললাম যে আজ রাস্তা ফাঁকা, আর দেখো রাস্তায় কি ভিড়, জ্যাম কি, কেন বলো তো মিছিল বেরিয়েছে। আর প্রথম মুখ্যমন্ত্রী যে বুদ্ধদেব ভট্টাচার্য সে মারা গেছে, আর মিছিল বেরিয়েছে। ওরে বাবা এত জ্যাম রাস্তা, গাড়ি ভ্যান মোটে যাচ্ছে না। এই দিকটা দিয়ে ঢুকতে পারতেন তো আপনি, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যেত। চলো।
বাড়ি চলে এসেছি, এসে সন্ধ্যা পুজো দিলাম, দিয়ে একটু প্রসাদ নিলাম, মেয়েকে একটু প্রসাদ দিলাম। এ দেখো, এই মিষ্টি খই নাড়ু রয়েছে তোমাদের দাদাভাইয়ের জন্য। আর তখন রুটি করেছিলাম দুপুরবেলা, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এই যে দুটো রুটি আছে, তোমাদের দাদাভাই খাবে। লাড্ডু আছে এখানে, মিষ্টি আছে, এই দিয়ে তোমাদের দাদাভাই হয়ে যাবে রাতে। মিষ্টি হলে তোর কোনো কথা নেই, ভালোভাবে হয়ে যাবে। এই দিয়ে আমাদের দাদাভাই খেয়ে নেবে। আর আমাদের ভাত আছে। আর একটা কেস হয়েছে, কি বলতো বন্ধুরা, এই যে আমি যে তালগুলো জ্বালিয়েছিলাম, সেই তালের মধ্যে মেয়ে মেয়েকে বলে দিলাম যে তুই খাবি তালটা রুটি দিয়ে আর ঢেকে রাখবি। এবার আমি দিয়ে চলে গেছি উপাসনায়। এবার আসার পরে মেয়ে বলছে, মা কি একটা বিপদ গেল। কি বিপদ? যে তালের মধ্যে বলে কি তালের মধ্যে টিকটিকি পড়ে রয়েছে। এবার আমি তো তাল তো সবসময় ঢেকেই রেখেছি, কখন যে টিকটিকি পড়েছে, কি করে টিকটিকি ঢুকলো ও বলতে পারছে না, আমিও বলতে পারছি না। টিকটিকি পড়েছে, টিকটিকিতে নেদেছে ও, দেখেছো? এই টিক এই এইটা খেয়ে মরবো বলো। আর দেখে কি তালের মধ্যে হাবুডুবু খাচ্ছে। ও সেই বাটিতে করে তুলেছে তালটা খাবে বলে রুটি দিয়ে, দেখে তাল মানে বাটির মধ্যে না, এই গামলার মধ্যে হাবুডুবু খাচ্ছে টিকটিকিটা। কি অবস্থা, পুরো এক গামলা। মানে এত খারাপ লাগছে না, এত কষ্ট করে জ্বালিয়ে থাকবে ফেলে দিই, বাবা এত জিনিস নষ্ট হয়। আর দেখো বন্ধুরা, আমাদের এখানে একটা ঘটনা হয়েছিল এক অনুষ্ঠান বাড়িতে, চাটনির মধ্যে টিকটিকি পড়েছে না কি ডালের মধ্যে পড়েছে, কি একটার মধ্যে পড়েছে, পড়ে টিকটিকি সে ডাল খেয়ে বুঝতে পারেনি তো কেউ যে ডালের মধ্যে পড়েছে টিকটিকি। এবার খেয়ে সেই কত লোক ডায়রিয়া, অসুস্থ, পাড়া ভরে সেই কি অবস্থা জানো না। শ্রাদ্ধ বাড়িতেই মনে হয় পড়েছিল, আমাদের ওই পুরোনো বাড়ির ওইদিকে। তারপরে আমাদের এখানে এক মিষ্টির দোকানে একবার মিষ্টির মধ্যে মনে হয়, মিষ্টির মধ্যে না কিসের মধ্যে যেন রসের মধ্যে মনে হয় টিকটিকি পড়ে মরেছিল, খেয়াল করেনি, সেই মিষ্টি খেয়ে কত লোক অসুস্থ হয়েছে জানো না। তাই এবার নিজে চোখে মেয়ে দেখেছে, আর আমি শুনলাম, সে এখন কি করব বলো, বিচ্ছিরি অবস্থা। মানে একদম মেয়ে বলে কি মা আমার গার মধ্যে পাকাচ্ছে আর এমন কেমন ঘেন্না পাচ্ছে মনে পড়লেই। যাই হোক আমি ফেলে দেবো, কী করবো। এখন তরকারিটা কুটবো। আর তোমাদের দাদাভাই গেছে আবার একটু বাজারের দিকে, আমাকে নামিয়ে দিয়ে। একটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এই দেখো কতগুলো মাছ রয়েছে। এ তো মেয়ে জানি না খাবে কি না, এক পিস খেলে তো আমার কপাল ভালো, ও যদি খায়। আর এখানে আছে চিংড়ি মাছ দিয়ে শসা দিয়ে। আর এ দেখো ভাত, কত ভাত রয়েছে, অনেক ভাত রয়েছে, অনেকটা। যাই হোক হয়ে যাবে এগুলো দিয়ে, আর কী করবো, খেতে তো হবেই রাতে খাওয়া।
তাহলে বন্ধুরা ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো। আর যেভাবে আমার চ্যানেলের পাশে আছো, তোমরা খুব ভালো ভালো কমেন্ট করছো, আমার খুব ভালো লাগে শুনলে, মানে দেখে পড়ে কমেন্টগুলো যখন পড়ি খুব ভালো লাগে। রাখছি, টাটা, গুড নাইট। এখন বাজে নটা।